আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি এক নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে ভিডিওতে আমি দেখাবো আপনারা অনলাইনে বেতন নির্ধারণ করার সময় যদি ভেরিফিকেশন কোডটি ভুলে যান, সেক্ষেত্রে আপনি ভেরিফিকেশন কোডটি কীভাবে পুনরুদ্ধার করবেন বা রিকভারি করবেন। সম্মানিত ভিউয়ার্স, তাহলে আমি গুগলে একটি ব্রাউজার ওপেন করে আমি লিখব Pay fixation, লিখবো এখানে Pay fixation. Pay fixation লেখার পর যে প্রথম যে লিঙ্কটা আসবে আমি লিঙ্কে ক্লিক করব। লিঙ্কে ক্লিক করার পর এখানে দুটি অপশন রয়েছে, বন্ধ করুন, পরবর্তী ধাপ। এই পরবর্তী ধাপে আমি ক্লিক করব। এই পরবর্তী ধাপে ক্লিক করার পর এখানে কিছু জরুরি নির্দেশনা দেওয়া আছে, এখানে এগুলো আপনি পড়ে নিতে হবে, পড়ে নেবেন। এবং নিচে রয়েছে যে একটি বক্স, সাদা বক্স দেওয়া আছে, এখানে আমি প্রিন্ট নিয়ে এসেছি, পলিসি মুড়েছি, এখানে বক্সে ক্লিক করে পরবর্তীতে ক্লিক করতে হবে। এরপর এখানে রয়েছে অনেকগুলো অপশন রয়েছে, এখানে আমি Increment এ সিলেক্ট করে দেবো এখান থেকে। এখন আবার এখানে দুইটা অপশন রয়েছে, হা বা না, হাতে ক্লিক করতে হবে। এখন দিতে হবে ব্যাস সামনে আমি ক্লিক করবো এখান থেকে। এখন এখানে রয়েছে যে আমি যখন অনলাইনে বেতন নির্ধারণ নির্ধারণের লগ ইন করবো, সেক্ষেত্রে কিন্তু আমার এনআইডি এবং ভেরিফিকেশন নাম্বারটি লাগবে। আর তার ভেরিফিকেশন নাম্বার ছাড়া কিন্তু আমি কিন্তু Increment কপি বের করতে পারবো না। আর এই জন্য আজকে যেহেতু বিষয় হচ্ছে কীভাবে ভেরিফিকেশন কোডটা আপনি উদ্ধার করবেন বা রিকভারি করবেন, সেই জন্য আমার কাজ হচ্ছে আমি এখানে দিয়ে দেবো যে ফরগট ভেরিফিকেশন নাম্বার, এখানে আমি ক্লিক করব। ক্লিক করার পর এখানে বলা হচ্ছে যে ফরগট ভেরিফিকেশন নাম্বার এনআইডি। আপনি হিসাব রক্ষণ অফিসে যে এনআইডি নাম্বারটি ব্যবহার করেছেন সেই এনআইডি নাম্বারটা আপনি এখান থেকে দিয়ে দিবেন। যদি তেরো ডিজিটের হয় তাহলে আপনার তেরো ডিজিটের পূর্বে আপনার জন্মসালটি দিয়ে দিবেন। আর যদি স্মার্ট স্মার্ট এনআইডি কার্ড হয় তাহলে সেক্ষেত্রে আপনি দশ ডিজিটের এনআইডি কার্ডটি নাম্বারটি দিয়ে দেবেন। দিয়ে দিচ্ছি এখান থেকে আমি এখান থেকে আমি দিয়ে দিয়েছি। এখানে এখানে রয়েছে please type the text displayed below. এখন এখানে দেখুন ডান পাশে একটি বিষয় লেখা রয়েছে এখানে ট্রাই অ্যানাদার, এটা কিন্তু একটি ব্যবহার হয়েছে, গুরুত্বপূর্ণ ব্যবহার হয়েছে, এটা হয়তো আমরা অনেকেই জানি না। এখন বাম দিকে রয়েছে এখানে যেহেতু লেখা রয়েছে এখানে please type the text displayed below, এখানে যা রয়েছে হুবহু তাই এখানে কিন্তু বসাতে হবে।
এখন যদি এই জায়গায় যদি বুঝতে সমস্যা হয় যে কাজটি আপনি কীভাবে করবেন, তাহলে এখানে যে ট্রাই অ্যানাদার যা রয়েছে এখানে আমি ক্লিক করব। যতক্ষণ পর্যন্ত না আমার এই কোডটি বা টেক্সটটি আমি বুঝতে না পারি ততক্ষণ পর্যন্ত আমি বারবার ট্রাই অ্যানাদারে ক্লিক করতেই থাকবো। যখন আমার কাছে পরিষ্কার মনে হবে, স্পষ্ট মনে হবে, তখন আমি এটি এখানে বসিয়ে দেব। আশা করি এই যে ট্রাই অ্যানাদার এর কাজটি আপনি ব্যবহার বুঝতে পেরেছেন। তাহলে এখন আমি এখানে এই যে এটি বসিয়ে দেবো উপরে, খুব যা আছে এখানে তাই আমি দিয়ে দেবো। এখানে কম বেশি করা যাবে না, ছোটো হাতের হলে ছোটো হাতে, বড় হাতের হলে বড় হাতে দিতে হবে। যদি না হয় তাহলে এখানে ওকে সিগন্যাল দিয়ে দেবো। অবশ্য দেখি এখানে কি হয়, এখানে কি আসতেছে। এখানে এখানে বলা আছে এখানে information verification code send to your mobile, okay দিয়ে দেবো। এখন আমি আমার ভেরিফিকেশন কোডটা কিন্তু পেয়ে গেছি। এখন এই ভেরিফিকেশন কোডে চলে আসছে, মোবাইলে মেসেজ চলে আসছে। এখানে এখানে ভেরিফিকেশন কোডের ক্ষেত্রে আপনার প্রথম চারটি ঘর হবে আপনার উপজেলা হিসাব রক্ষণ অফিসের নাম্বার, উপজেলা হিসাব রক্ষণের অফিসের নাম্বার। তা আমি এখানে ভেরিফিকেশন কোডটি পেয়ে গেছি। প্রথম প্রথম চার ডিজিট হচ্ছে উপজেলা হিসাব রক্ষণ অফিসের কোড এবং বাকি তিন ঘর বা দুই ঘর বা এক ঘর হচ্ছে সেটা হচ্ছে আপনার ব্যক্তিগত কোড। সম্মানিত ভিউয়ার্স, আপনি এইভাবে সহজেই ভেরিফিকেশন কোডটি উদ্ধার করতে পারবেন। এই ভিডিওটি দ্বারা আপনারা যদি বিন্দু পরিমাণ উপকার আসে, অনুগ্রহপূর্বক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটিতে অবশ্যই একটু লাইক দিবেন। আর যারা আমার চ্যানেলটি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদের রইল অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।